নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের বর্ডার খুলে যাওয়ার পর আলু রপ্তানি এবং হিমঘর থেকে আলু নিকাশি দ্রুত হারে হচ্ছে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় বর্ডারগুলি খুলে যাওয়ার পর পশ্চিমবঙ্গের বিভিন্ন হিমঘর থেকে যেমন আলু নিকাশি অতি দ্রুত হচ্ছে, পাশাপাশি বাইরের রাজ্যে আলু রপ্তানিও কিন্তু জোর কদমে চলছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম কোথাও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ভিত্তিতে, অপরদিকে কোনো কোনো ইউনিটে আজ আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতির আগামী কয়েকদিন চলতে থাকলে এবং রাজ্যের বর্ডারগুলি যদি আর না বন্ধ করা হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। পাশাপাশি আলুর দাম বাড়বে। আজও কিন্তু কিছু কিছু স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কৃষকদের লাগাতার আন্দোলন এবং ব্যবসায়িক সমিতির ধর্মঘটের ফলে বাধ্য হয়েছে রাজ্য সরকার বর্ডারগুলি ফের খুলে দিতে। এই পরিস্থিতিতে মনে করা হচ্ছে আগামী দিনে আর বর্ডারগুলি বন্ধ হবে না এবং আলু নিকাশি যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী দিন আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে এবং চাষি ভাইরা আলুর দাম পাবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে সাতশো আশি টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা ডালা কোয়ালিটি হিসাবে। এই স্থানে আজ বস্তা প্রতি কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে বন্ড এবং রেডির ক্ষেত্রে। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো সত্তর টাকা থেকে বারোশো পঁচাশি টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। এখানে বস্তাপ্রতি আজ আলুর দাম দশ টাকা বৃদ্ধি পেয়েছে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই। গুসকরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে বারোশো সত্তর টাকা থেকে বারোশো আশি টাকা এবং গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো ষাট টাকার মধ্যে।
চাতরায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা। চমকাইতলা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো চল্লিশ টাকা থেকে এগারোশো ষাট টাকা। আলাসিন ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আজ পান্ডুয়া ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো থেকে বারোশো পঁচিশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। কিছু কিছু স্থানে দক্ষিণবঙ্গের আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের দিনহাটা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকায় ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা। আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। উত্তর দিনাজপুরে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকার মধ্যে। আজ কোচবিহারের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।